SSC চাকরি প্রার্থীরা নিয়োগের দাবিতে ধর্নায় 691 দিন ধরে নিয়োগের দাবিতে ধর্ণা দিচ্ছেন। রোদ বৃষ্টি জলকে উপেক্ষা করে নিয়োগের দাবিতে সরব তারা। ধর্মতলার ধর্ণা মঞ্চে জমেছে জল, জলের মধ্যে দাঁড়িয়ে প্রতিবাদ। টানা বৃষ্টির মধ্যেও ধর্ণা চালিয়ে যাচ্ছেন চাকরি প্রার্থীরা। 691 দিন অতিক্রান্ত, এখনো ধর্নায় সামিল তারা। চাকরি প্রার্থীরা তারা নিয়োগের দাবিতে ধর্নায়। বৃষ্টি হচ্ছে, জমা জল উপেক্ষা করেই তারা রীতিমতো ধর্ণা দিচ্ছেন। এখনো পর্যন্ত 691 দিন অতিক্রান্ত হচ্ছে, এখনো পর্যন্ত নিয়োগের দাবিতে ধর্নায় SSC চাকরি প্রার্থীরা। ধর্মতলার ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে এখনো পর্যন্ত SSC চাকরি প্রার্থী তারা নিয়োগের দাবিতে ধর্নায় রয়েছেন। একদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, অন্যদিকে সেই বৃষ্টিকে উপেক্ষা করেই ধর্ণা দিচ্ছে চাকরি প্রার্থীরা। 691 দিন অতিক্রান্ত, ঝড় জল বৃষ্টি সমস্ত কিছুকে উপেক্ষা করে ধর্নায় সামিল SSC চাকরি প্রার্থীরা। দেখাচ্ছে সেই ছবি যেখানে জল জমে রয়েছে ধর্মতলার ধর্ণা মঞ্চে, সেখানে তারা সেই জলকে উপেক্ষা করেও ধর্নায় সামিল। 691 দিন অতিক্রান্ত, এখনো তাদের বিষয় তারা মূলত যে দাবি করছে, যে অভিযোগ করছে, সেই বিষয়ে কোনো রকম কর্ণপাত করেনি সরকার, এমনটাই অভিযোগ তারা তুলছে। 691 দিন অতিক্রান্ত হয়ে গেলেও এখনো ধর্নায় সামিল চাকরি প্রার্থীরা। ধর্মতলায় ধর্ণা মঞ্চে ধর্নায় সামিল প্রত্যেকে, জমা জলকে উপেক্ষা করেই ধর্নায় সামিল SSC চাকরি প্রার্থীরা। দেখাচ্ছে সেই ছবি। রেশমি রয়েছে সরাসরি। রেশমি, একদিকে সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ, অন্যদিকে 691 দিন অতিক্রান্ত, তারপরেও চাকরি প্রার্থীরা তারা ধর্নায় সামিল, যেখানে আমরা দেখছি যে জল জমে রয়েছে ধর্ণা মঞ্চে। এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলছেন চাকরি প্রার্থীরা?
দেখো, SSC গ্রুপ সিডি চাকরি প্রার্থীরা তারা নিয়োগের দাবিতে দীর্ঘদিন ধরে সরব হয়েছিলেন এবং তারা বারংবার অভিযোগ করেছিলেন তাদের নিয়োগে দুর্নীতি হয়েছেন এবং এই দুর্নীতির দায় ঠেলেছিলেন তারা স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের দিকে। 691 দিন ধরে শহীদ মিনারে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে ধর্ণা দিচ্ছেন তারা। রোদ, ঝড়, জল, বৃষ্টি উপেক্ষা করে এই ধর্ণা চলছে। আমার চিত্র সাংবাদিক নিখিল তোমাকে দেখাচ্ছে, ইতিমধ্যে এই জমা জলে দাঁড়িয়েই কিন্তু প্ল্যাকার্ড হাতে তারা প্রতিবাদ করছে, নিয়োগের দাবিতে সরব হয়েছে এবং চাকরি প্রার্থীরা বলছে এই জমা জলেই তাদের দাঁড়িয়ে দীর্ঘক্ষণ ধরে ধর্ণা দিতে হচ্ছে, ফলত বিভিন্ন চাকরি প্রার্থীরা অসুস্থ হয়ে যাচ্ছেন আর এই জমা জলে মশাবাহিত রোগ হওয়ার সম্ভাবনা থাকে। ফলত সেই আতঙ্ক নিয়েও এই চাকরি প্রার্থীরা নিয়োগের দাবিতে এখনো অনড় রয়েছেন। চাকরি প্রার্থীরা রয়েছেন আমাদের সঙ্গে, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। এই জমা জলে দাঁড়িয়েও ধর্ণা দিতে হচ্ছে, কি বলবে, সরকারের কি নিয়োগের সদিচ্ছা নেই? তোমরা যেরকম বারংবার অভিযোগ করেছো।
ব্যাপারটা হচ্ছে এই জমা জলে দাঁড়িয়ে আমাদেরকে এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এর থেকে তো কষ্টের আর কিছু নেই। এখন আমাদের যা পরিস্থিতি, বৃষ্টির জল চোখের জল আমাদের একসাথে হয়ে যাচ্ছে। কোনটা আমাদের বৃষ্টির জল, কোনটা আমাদের চোখের জল আমরা নিজেরাই বুঝে উঠতে পারছি না। এই জলে এত মশা, এত পোকা মাকড়ের উপদ্রব, তাও আমাদের এই রাস্তায় এখানে বসে থাকতে হচ্ছে। আর আমাদের কষ্টটা তো আগাগোড়াই আমাদের নিজস্ব কষ্ট হয়ে দাঁড়িয়েছে, কারণ সরকারের সদিচ্ছা আছে কিনা এখনও আমরা বুঝে উঠতে পারছি না। তো আমরা মানবিক দিদির কাছে এইটুকু আশা রাখতেই পারি, উনি নিশ্চিত আমাদের জন্য নিশ্চয়ই ভাববেন আশা করি। আর
একদম, যারা অন্যান্য চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলি। তুমি কিছুক্ষণ আগেই বলছিলে যে এই ঝড় জল বৃষ্টি শুধু এই বছরও নয়, গত বছরও তোমাদের এরমভাবেই ধর্ণা দিতে হয়েছে।
একদমই
এতদিন ধরে ধর্ণা চলছে, তবুও কেন নিয়োগ অধরা? তোমরা বারংবার বলেছো তোমাদের নিয়োগে দুর্নীতি হয়েছে।
আমাদের দুর্নীতি তো একদম মানে মাথা থেকে পা অবধি আমাদের দুর্নীতিতে পুরো ডুবে আছে আমাদের SSC group CD. আর এই জ্বর, জল, বৃষ্টি, এই সব কিছু, পুজো, যে কোনো কিছু আমাদের এখানেই কাটাতে হচ্ছে। আজকে এই জলের মধ্যে দাঁড়িয়ে থাকছি, বাড়ি গেলেই হয়তো অসুস্থ হয়ে পড়বো। এমনকি এর আগেও যারা এসছে তারা অসুস্থ হয়ে পড়েছে, অনেকেই অসুস্থ হয়ে পড়ছে।
এই দুর্নীতির দায় কার?
এই দুর্নীতিতে অবশ্যই আমাদের সরকার এবং কমিশনারের। এরা যদি দুর্নীতি না করতো, কারণ এদের অনুমতি ছাড়া এত বড় দুর্নীতি কোনোভাবে হতেই পারে না। আর এরা যদি সদিচ্ছা দেখাতো, আজকে আমাদের এতদিন ধরে 696, 91 দিন ধরে এই রাস্তায় আমাদের বসে থাকতে হতো না, এই জলের মধ্যে আমাদের বসে থাকতে হতো না।
যেখানে তোমাদের স্কুলে যাওয়ার কথা, স্কুলে সেখানে এই জমা জলে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ধর্ণা দিতে হচ্ছে। এই ধর্ণা কি এই জমা জলে চালিয়ে যাবে?
হ্যাঁ, এই জমা জলে তো আমাদের যতদিন চাকরি না হচ্ছে ততদিন তো চালিয়ে যেতেই হবে, এটা তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু না। কারণ আমরা এখানে চাকরির জন্য এসেছি, আর একটা স্বচ্ছ নিয়োগ যাতে হয় সেই প্রক্রিয়াটা যাতে বহাল থাকে সবসময় ঠিকঠাক।
একেবারে রেশমি, এখান থেকে স্বচ্ছ নিয়োগের প্রশ্ন যেমন উঠছে তেমন সরকারের সাড়া কবে মেলে সেই বিষয়েও কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। আপাতত অনেক ধন্যবাদ তোমায়।